পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার অন্তর্গত বাজে কুমারপুর গ্রামে অনুষ্ঠিত হয় দুই দিবসীয় ক্রিকেট ম্যাচ। আজ তার প্রথম দিন। বাজে কুমারপুর ক্রিকেট ক্লাবের তত্ত্বাবধানে অনুষ্ঠিত এই ম্যাচ। পহলানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বন্দনা দলুই উনি ফিতে কাটার মাধ্যমে এই দুই দিবসীয় ক্রিকেট টুর্নামেন্টের প্রবেশদ্বার উদ্বোধন করেন। বাজে কুমারপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রদীপ কুমার মণ্ডল মহাশয় জাতীয় পতাকা উত্তোলন করেন ও জাতীয় সঙ্গীত গেয়ে অনুষ্ঠানের শুভারম্ভ করেন। ক্রিকেট ম্যাচের পতাকা উত্তোলন করেন বিশিষ্ট শিল্পপতি অরূপ চাঁদ মণ্ডল মহাশয়। বাজে কুমারপুর ক্রিকেট ক্লাবের সদস্যরা রক্তদান শিবিরের আয়োজন করেন। তারা বলেন, এই খেলায় শুধু আনন্দ দেওয়া নয়, তারা রক্তদান করে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর বার্তা প্রদান করেন। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি অভিজিৎ মণ্ডল ও অনুপম সোম। এই খেলার আম্পায়ার ছিলেন সুরজিৎ সিং ও দিব্যেন্দু রায়। ক্লাবের সেক্রেটারি সীমন্ত দত্ত জানান যে এই খেলায় অংশগ্রহণ করছে মোট ৮টি দল। প্রথম দিনে ৪টি দলের খেলা ও দ্বিতীয় দলে ৪টি দলের খেলার শেষে চূড়ান্ত খেলা অনুষ্ঠিত হবে। জাতি ধর্ম নির্বিশেষে ঐক্যের ও সম্প্রীতির উদ্দেশ্যে এই খেলা তারা প্রতি বছর অনুষ্ঠিত করেন বলে জানান। পূর্ব বর্ধমান থেকে প্রদ্যুৎ গুহর রিপোর্ট, ক্যামেরায় সুমন চন্দ্র, CRIME PRESS BENGAL news.
খেলায় আসতে পারে আমাকে নিজেকে খুব গর্বিত বলে মনে হচ্ছে। এখানকার বাজেকুমারপুর ক্রিকেট ক্লাবের সমস্ত সদস্যরা যেভাবে সুশৃঙ্খলিতভাবে এই মাঠকে, খেলার মাঠকে সুসজ্জিত করে তুলেছে এবং আমাকে একটা অংশ হিসাবে তুলে ধরেছে বা আমন্ত্রণ জানিয়েছে, তার জন্য আমি খুবই নিজেকে ধন্য বলে মনে করছি এবং খুব গর্বিত।
এই খেলা কতদিন ধরে চলে আসছে?
দীর্ঘ কয়েক বছর, আমি যতদিন এই বাজেকুমারপুর হাই স্কুলে শিক্ষকতা করছি ততদিন ধরেই আমি এই ক্রিকেট খেলা দেখছি। ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর ছিল, সেই জায়গা থেকে সকলের মিলিত প্রচেষ্টায় ধীরে ধীরে এটা একটা বৃহৎ আকার ধারণ করেছে এবং আজকের এই বাজেকুমারপুর ক্রিকেট ক্লাবের যে ক্ষুদ্র ক্রিকেট খেলা ছিল সেটা আজকে ক্রিকেট উৎসবে পরিণত হয়েছে এবং যে সকল ছেলেরা বেশিরভাগটাই আমাদের স্কুলের প্রাক্তন ছাত্র এবং বর্তমান ছাত্ররা উপস্থিত হয়ে মিলিত হয়ে এই ক্রিকেট খেলাটা আয়োজন করার চেষ্টা করছে। আগামী দিনে পূর্ব বর্ধমান জেলার একটা অন্যতম খেলা হিসাবে দাঁড়িয়ে যাবে, এটা আমার খুবই আশা।
মাঠের পরিবেশ কেমন দেখছেন?
মাঠের পরিবেশ এই সুন্দর সুসজ্জিত সুশৃঙ্খলিত পরিবেশ সৃষ্টি করার জন্য বিগত কয়েকদিন ধরে আমি প্রতিনিয়তই দেখছি, সকাল থেকে সন্ধে পর্যন্ত এরা অনবরত যে পরিশ্রম করে চলেছে, সেই পরিশ্রমের মাধ্যম দিয়ে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে, যেটা সকলকেই আনন্দ দেবে এবং সকলেই সেই আনন্দ উপভোগ করতে পারবে।
আপনার পরিচয়?
আমি প্রদীপ কুমার মণ্ডল, বাজেকুমারপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
ধন্যবাদ আপনাকে।
আমি এখানে আপনার 3-4 বছর ধরে করছি।
এখানে পরিবেশ কেমন?
এখানে পরিবেশ মোটামুটি ভালো। আমি প্রথম কাজলদা, তারপরে আপনার আরও সব এখানকার ক্লাববৃন্দরা, ওনাদের ডাকে আহ্বানে আমি আসতে পেরে এখানে খুব মুগ্ধ হয়ে গেছি। এখানে প্রত্যেক বছর কাজলদার ডাকে আর সীমন্তদার ডাকে আমি চলে আসি।
আপনি
দারুণ পরিবেশ, ভালোবাসার জায়গা, দারুণ আয়োজন এবং আগের বছরের থেকে এবছরে খেলার পরিবেশ, মাঠ, আয়োজন, stage, dais, each and everything খুবই ভালো লেগেছে। আমার নাম দিব্যেন্দু রায়, আমি আম্পায়ার, অ্যাজ এ আম্পায়ার 24 বছর আম্পায়ারিং করছি। বাইরের স্টেট এবং ওয়েস্ট বেঙ্গল সবেতেই আম্পায়ারিং করছি। 24 সাল আম্পায়ারিং হয়ে গেছে। আমার বাড়ি তারকেশ্বর। আমার পার্টনার আছেন ববি সিং, ভালো নাম হচ্ছে সুরজিৎ সিং, ওনার বর্ধমানে বাড়ি। উনি ডিউসও খেলান, টেনিসও খেলান। উনি এখন এই সাইডেই আছেন। যাই হোক, খুবই ভালো লাগছে। আমি হচ্ছে আপনার ড্যান্সিং আম্পায়ার।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
টুর্নামেন্টের প্রথম খেলা দেরি হলে প্রত্যেকটি খেলা কিন্তু অনিবার্যভাবে দেরি হবে এবং ওভার সংখ্যা কমে আসে।
30 বছরের মতো খেলাটা চলছে, এবছর নিয়ে 30 হচ্ছে। আমরা জোরে বলবো,
তাই সদস্যদের বলছি, যে সমস্ত টিমকে আজকে স্বাগত জানিয়েছো তাদের সঙ্গে একটু যোগাযোগ করো।
আগের বছর আর এবছর সব থেকে উচ্চমানের খেলা শুরু করেছি আমরা।
হুম।
যাই হোক, দর্শকবৃন্দের প্রতি বলি, একটু অপেক্ষা করুন।
আমরা আগামী দিনে এর থেকেও বড় পর্যায়ে, মানে আজকে আমরা হয়তো করে উঠতে পারিনি, কালকের দিনে আমাদের এখানে জায়ান্ট স্ক্রিন, হ্যাঁ, এবং ড্রোন ক্যামেরা পর্যন্ত আসবে।
আমরা ভালো জিনিস দেখতে গেলে বা ভালো কিছু করতে গেলে অপেক্ষা একটু করতে হয়, কারণ বাংলার প্রবাদ আছে, শগুনে মেওয়া ভালো।
আমরা চাইছি এই খেলাটাকে আস্তে আস্তে আরও বড় করে তোলার, আর আমরা আশাবাদী এটা আমরা করে উঠতে পারবো।
বাজেকুমারপুর ক্রিকেট ক্লাবের পক্ষ থেকে আমরা সমস্ত ক্রীড়ামোদী দর্শকবৃন্দকে জানাচ্ছি সাদর।
আজকে এই ক্রিকেট খেলার পাশাপাশি আর কী অনুষ্ঠান আছে?
আমরা মঞ্চে পেয়ে গেছি আমাদের বিশেষ অতিথিদের, যাদের
আজকে যেহেতু চারটে টিমের খেলা হবে, একটা সেমিফাইনালিস্ট আমরা করে রেখেছি, তাই আজকে তিনটে খেলা হবে।
আজ পর্যন্ত সমস্ত রকম সহযোগিতা এবং আশীর্বাদ নিয়ে এবং আমার গ্রামের সমস্ত ব্যক্তিবর্গের শুভেচ্ছা,
তিনটে খেলার শেষে আমাদের জুনিয়র এবং সিনিয়রের একটা হাই ভোল্টেজ ম্যাচ আছে।
আর কি শুনলাম নাকি ব্লাড ডোনেশন ক্যাম্প আছে।
ভালোবাসা, আশীর্বাদ মাথায় নিয়ে আমরা এই টুর্নামেন্টকে আজ এমন জায়গায় পৌঁছতে পেরেছি।
ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে পাশে, আমাদের একটা উপস্বাস্থ্য কেন্দ্র আছে, উপস্বাস্থ্য কেন্দ্রে আমাদের ব্লাড ডোনেশন চলছে।
এবং আগামী দিন আমরা যাতে আরো বড় মাপে এবং
কম বেশি 50 জনের মতো ডোনার আজকে আমাদের ব্লাড দেবে।
এই ক্লাব কি সমাজসেবীমূলক কাজ করে থাকে?
বড় কিছু অঙ্গীকার করতে পারি, তার জন্য আশা রাখবো আপনাদের উপরে।
এটা ক্রিকেট ক্লাব ঠিকই, কিন্তু আমাদের নিজস্ব কোনো ক্লাব নেই।
এবং আমার ক্রিকেট ক্লাবের প্রত্যেকটি সদস্য তাদের অক্লান্ত প্রচেষ্টা এবং পরিশ্রমের ফসল এবং তারা যে সামাজিক দায়বদ্ধতার সঙ্গে যুক্ত, এই ক্রিকেট খেলার সাথে সাথে তারা একটি রক্তদান শিবিরের আয়োজন করেছে।
গত বছর আমরা বিডিও ম্যামকে বলেছিলাম যে আমাদের খেলার মাঠের একটা পাশে যেন একটা রুম করে দেওয়ার কথা, তো তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন ঠিকই, কিন্তু আমাদের কর্মকর্তা যারা থাকে তারা বেশিরভাগই বাইরে থাকার জন্য তার কাছে যেয়ে উঠতে পারেনি, যার জন্য আমাদের সেটা হয়ে ওঠেনি।
অনুগ্রহ করে রক্তদানে ব্রতী যারা ইচ্ছুক রক্তদানকারীদের আমরা এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
সামাজিক কাজ বলতে এখানে থাকাকালীন যা কাজ আমাদের স্কুলের প্রাইমারি এবং হাই স্কুলের অ্যানুয়াল স্পোর্টস বা আদার্স কিছু যখন থাকে, তাদের আমাদের যারা ছেলে আছে তাদেরকে দিয়ে ওই চিক কাটানো বা খাবার দাবার দেওয়া বা পরিবেশন করা, এইসব কাজ সবাই আমাদের এখান থেকে করে দেওয়া, এইসব সামাজিক কাজ হয়।
আমার রক্তদান শিবির চালু হয়ে গেছে, কারণ জানবেন, এক ফোঁটা রক্তদান একটা জীবন বাঁচায়।
আর আজ প্রথম আমাদের এই খেলা থেকে ব্লাড ডোনেশন কাজের সামাজিক কাজ করে উঠতে পেরেছি।
এই খেলা কতদিন চলবে?
এই খেলা দুদিনব্যাপী খেলা, আজকে চারটি টিমের হবে, আগামীকাল চারটে টিমের হবে।
আজকে তিনটে খেলা হবে, একটা সেমিফাইনালিস্ট উঠে থাকবে। কালকে প্রথম তিনটে খেলার মধ্যে একটা সেমিফাইনালিস্ট হয়ে যাবে। মোট চারটে খেলা সম্পন্ন, মোট হবার সাতটা খেলা হবে। আজ তিন, কাল চার, মোট সাতটা খেলার মাধ্যমে আমরা ফাইনাল খেলা বিজয়ী টিম নির্বাচন করব।
ধন্যবাদ আপনাকে। আপনার পরিচয়?
আমি মৃন্ময় দে, আমি এই গ্রামেরই একজন ছেলে, বাজেকুমারপুর হাই স্কুলে শিক্ষক হিসেবে কর্মরত।